সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Shokolar Kotha ইউটিউব চ্যানেলে স্বাগত। আলোচনা করব গতকালকে রাতে হাসনাত আব্দুল্লাহর পোস্ট নিয়ে। আপনারা নিশ্চয়ই যারা এই সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করেন, খোঁজ খবর রাখেন, তারা গতকালকে হাসনাত আব্দুল্লাহর পোস্ট এরই মাঝে দেখে ফেলেছেন। তো এই পোস্টটা নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, এই মুহূর্তে গতকালকের এই পোস্টের মাধ্যমে সেনাপ্রধান বা সেনাবাহিনী যে আলোচনায় আসলো, এই আলোচনার এই আলোচনার এই সন্দেহর বাহিরে আমি ব্যক্তিগতভাবে সেনাপ্রধানকে বেশ সেনাবাহিনীকে কখনোই এই সন্দেহের বাইরে রাখি নাই। কারণ হলো, আপনারা জানেন আমি এর আগেও সেনাবাহিনীর অবস্থান নিয়ে আলোচনা করেছি। দুইটা কারণে আমি সেনাবাহিনীকে এই সন্দেহের বাইরে রাখিনি, মানে এই সন্দেহের ভিতরে রেখেছি। একটা কারণ হলো, এই সেনাবাহিনী সেনা সদস্যদের কাছে যেই নাগরিকরা, অর্থাৎ পাঁচশো বা ছয়শো কতজন নাগরিক মানে এই সেফ ছিল, তারা আত্মরক্ষার্থে তারা নিরাপত্তা দিয়েছিল, তারা কি আজকে পর্যন্ত, এখন পর্যন্ত এই জাতিকে জানাতে পেরেছে যে কারা ছিল সেই ছয়শো পঁচিশ জন? মানে এই জাতি কি সেই সেই মানুষের মানুষ কারা ছিল সেইটা জানার অধিকার রাখে না? আর যদি রাখে তাহলে কেন সেনাপ্রধান সেই বিষয়টা গোপন রাখলো বা বা গোপন রেখে যাচ্ছে এখন পর্যন্ত? এই একটা ইস্যুতেই তো সেনাপ্রধান মানে কট খাইয়ে যায়। এটা হলো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে কাদেরকে উনি সেভ করলেন, তারা এখন কোথায় আছেন, তারা এখন তারা যদি দেশে থাকেন তাহলে তাদেরকে দেখাবে সে, আর না থাকলে অন্যত্র চলে গেছে, কিভাবে চলে গেল, কেন উনি তাদেরকে এই সেভ করে সেফ জোনে অন্য দেশে পাঠিয়ে দিলেন? এটা হলো একটা, মাফ করেন, এটা হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে যে অভ্যর্থনটা হইল, এই অভ্যর্থনে সেনাপ্রধান কিভাবে মানে একটা স্বৈরাচার প্রধানমন্ত্রীকে, ফ্যাসিবাদ প্রধানমন্ত্রীকে মানে পালিয়ে নির্বিঘ্নে মানে বিমান নিয়ে অন্য দেশে চলে যেতে সহযোগিতা করলেন, এটা সেনাপ্রধানকে বা সেনাবাহিনীকে কোন আইন অ্যালাউ করে, কোন ক্রাইটেরিয়া অ্যালাউ করে যে উনি এরকম একটা করাপ্টেড মানুষকে কোনো বিচার ফেস না করে, কোনো বিচারের সম্মুখীন না করে তাকে নিরাপদে টাকা পয়সা সকল কিছু নিয়ে অন্যত্র চলে যেতে সহযোগিতা করলেন? এটা কি ওনাকে, ওনার নিজের সেনাপ্রধান বা সেনাবাহিনীকে এইটা বাংলাদেশের কোনো আইনে অ্যালাউ করে? এই দুইটা এই দুইটা আইনে, এই দুইটা ঘটনায় সেনাবাহিনী, সেনা কর্মকর্তারা বা সেনাপ্রধানরা দায় দিয়ে শেষ করতে পারবে না। আফটার টুডে অর টুমোরো কোনো একদিন সেনাবাহিনীকে, সেনা কর্মকর্তাকে এই দুইটা ঘটনার জবাবদিহিতা করতে হবে এবং আইনের আওতায় আসতে হবে হয়তো। আমি এটা আন্দাজ করি, প্রেক্ষাপট এখনই সেটা বলে দিচ্ছে। তো আমরা একটা হাসনাত আব্দুল্লাহ যেই পোস্টটা, যেহেতু হাসনাত আব্দুল্লাহকে নিয়ে আলোচনা করছি, হাসনাত আব্দুল্লাহ একটা পোস্ট দেখে, এই ভিডিও দেখে চলুন। আপনারা দেখেছেন একটা ছেলের সাহসিকতা, ছেলেগুলোর সাহসিকতা, তাদের জীবনের উপর দিয়ে তাজা রক্ত ঢেলে এই অভ্যর্থন সফল করেছে। অথচ ছয় মাস না যেতেই সেই অভ্যর্থনের যে ফ্যাসিবাদ পতন হয়েছে, সেই ফ্যাসিবাদকে রিকাউন্সিলিং, রিস্টাবলিশ করা হচ্ছে এবং তাদেরকে মাধ্যমে তাদের আমরা কিন্তু আঁচ করতে পারছিলাম যে ভিতরে ভিতরে আওয়ামী লীগের আনাগোনা আছে। আওয়ামী লীগের আনাগোনা কোন পর্যায়ে দেখেন, বড় বড় মিটিং করতেছে তারা, মানে তারা কিভাবে দৃশ্যমান হতে চায়, তারা কিভাবে সংস্কার হতে চায়, তারা কার মাধ্যমে আসতে চায়, এটা বুঝতে পারছেন? হাসনাত আব্দুল আব্দুল্লাহদেরকে তারা অফার করে যে এইভাবে এইভাবে দেন দরবার করে সিট ভাগাভাগি করে আমরা তোমাদেরকে সুবিধা দিতে চাই। হ্যাঁ, আচ্ছা, এখানে এই আওয়ামী লীগ রিকনস্ট্রাকশন করার, রিঅ্যালাউ করার মূল মিডিয়া কিন্তু সেনাপ্রধান। আমি এক মিনিটের জন্য সেনাপ্রধানকে বিশ্বাস করি নাই এবং কি এখনো করি না। কারণ হলো যে সেনাপ্রধানের মাধ্যমেই আওয়ামী লীগ রিঅ্যালাউ হতে যাচ্ছে এবং কি সেনাপ্রধান, এই সেনাবাহিনীর প্রধান তো আওয়ামী লীগের দ্বারাই, আওয়ামী লীগের মাধ্যমেই, আওয়ামী লীগের মধ্য দিয়েই বড় হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, সবকিছু হয়েছে। তো দিন শেষে ওনাকে সন্দেহের বাইরে রাখার তো কোনো সুযোগই নাই। চমৎকারভাবে আসিফ, এই আসিফ মাহমুদের একটা পোস্ট দিচ্ছে। আসিফ মাহমুদের পোস্টটা আমরা যদি পড়ি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কি লিখছে আসিফ মাহমুদ।
সেনাপ্রধানের দিক থেকে মূল বাধা ছিল ডক্টর ইউনূস কেন, অন্য কেউ নয় কেন? ডক্টর ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন দোষী মানুষ। একজন দোষী মানুষ কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ এটা আওয়ামী লীগ একটা লোককে একেবারে দেখতে পারছে না, এবং কি বাংলাদেশের তিরিশ চল্লিশ শতাংশ আওয়ামী লীগকে সাপোর্ট করে এবং তিরিশ শতাংশ তিরিশ চল্লিশ শতাংশ মানুষ মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা করা উচিত। এবং সেনা সেনাপ্রধানের শেষ কথা যেটা ছিল সেটা হলো যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্ত মেনে নিলাম। তারপরেও আমরা এতদিন এই সেনাপ্রধানকে সন্দেহের বাইরে রেখেছি। অনেক মানুষ সেনাবাহিনীকে অনেক বাবা দিয়েছি। সেনাপ্রধানের সেনাবাহিনীর মানে গত অভ্যর্থনে যে বুলেট খরচ করা হয়েছে, যে অস্ত্র খরচ করা হয়েছে, তার বেশিরভাগই সেনাপ্রধানের, সেনাবাহিনীদের, এবং সেটা প্রমাণিত। সেনাবাহিনী তাদের বুলেট, তাদের সরঞ্জাম যদি পুলিশকে না দেয় তাহলে কিন্তু পুলিশ ব্যবহার করতে পারে নাই। অতএব দিন শেষে একটা প্রচ্ছন্ন নিরাপত্তার ভিতর দিয়ে তারা জনগণের বিরুদ্ধেই ছিল, কিন্তু last of all last of all তারা গণজোয়ারকে থামিয়ে রাখতে পারেনি। তারা যখন ভাবছে যে আমি কয়জন মানুষকে মারবো, আমার কয়টা বুলেট আছে, আমি কয়টা মানুষকে মারতে পারবো, যখন এটা ভাবছে তখন তারা জনগণের পক্ষে দাঁড়িয়েছে। অতএব সেনাপ্রধান আওয়ামী লীগকে রিকাউন্সিলিং করতে চাচ্ছে, এবং কি আমি মনে করি যে এই অভ্যর্থন পূর্ব বাংলাদেশে সেনাপ্রধান এবং চুপ্পু সাহেব দুইজন বিস্ফোরা, কোনোভাবেই এদেরকে নিয়ে এই রিকাউন্সিলিং হবে না। পথে পথে বাধা হবে, পথে পথে বিপত্তি হবে, পথে পথে আওয়ামী লীগকে পুনর্বাসনের গান গাওয়া হবে। দেখবেন মানে সময় গড়াবে, কথা মিলবে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।